জাগ্রত মন্দির না? আপনার নাম দাদা?
আমার নাম মনোরঞ্জন নস্কর।
নস্কর। আমি দেখলাম খুব ভক্তি ভরে আপনি মায়ের কাছে আপনার নিবেদন করলেন, মানে খুবই জাগ্রত।
আছি, হ্যাঁ।
আর এই মন্দিরটা আপনি কি সামনেই থাকেন?
হ্যাঁ, ওই কাছাকাছি থাকে।
তার মানে এই মন্দিরে না এলে আপনার মনটা যেন এ হয় না। এক শিবলিঙ্গ আছে এবং নন্দী বাবাজি বিরাজ করছে, আর শিবলিঙ্গের ওপরে বিরাজ করছে। এটাও আপনার ভক্তবিন্দু এসে নিবেদন জানাচ্ছে।
Rabindra Sarobar metro station.
নমস্কার বন্ধু, আজ রবীন্দ্র সরোবর দিয়ে আপনাদের নিয়ে যাব শহীদ ক্ষুদিরাম। তা সেখানে গড়িয়া অঞ্চলে জাগ্রত ইএম বাইপাসের ধারে গড়ে উঠেছে মা রক্ষাকালী, খুব জাগ্রত, সেই মন্দিরে নিয়ে যাব। চলুন আজ আপনাদের নিয়ে যাই এই রবীন্দ্র সরোবর মেট্রো হয়েই আজকে নিয়ে যাব।
এই রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে আজ আমি নিয়ে যাব শহীদ ক্ষুদিরাম। এ হলো শহীদ ক্ষুদিরাম স্টেশন। এই রক্ষাকালী মন্দিরে আসতে গেলে সবচেয়ে সহজ উপায়, আপনারা মেট্রো হয়ে একদম শহীদ ক্ষুদিরাম এ নেমে গিয়ে মা রক্ষাকালীর মন্দিরে চলে যাবেন। আর এই রক্ষাকালী খুবই জাগ্রত। আজ আপনাদের এই মঙ্গলবার রক্ষাকালী দর্শন করাবো। এইখান থেকে হেঁটে গেলে 2 মিনিট, কিন্তু আপনারা যদি পায়ে হেঁটে না যান অটো টোটো করেও চলে যেতে পারেন। এই হলো শহীদ ক্ষুদিরাম স্টেশন।
এই মেট্রো থেকে নেবে এই সোজা চলে যাবেন, এই দিকে সোজা গিয়ে ডান দিকে গিয়ে মন্দির পেয়ে যাবেন। স্টেশন পাটুলি, আর এইটা গেছে শহীদ দিয়ে সোজা চলে যাবে। একটা সোজা গেছে পাটুলি, আর এদিকে গেছে গড়িয়া শীতলা মন্দির মেট্রো, আর একটা গেছে গড়িয়া মোড় শহীদ ক্ষুদিরাম। এই হলো মেন এ তুলে ধরলাম। আর আপনারা এইখান থেকে রাস্তায় যেতে যেতে একটা কৈলাস সুইটস পড়বে, এই কৈলাস সুইট লক্ষ্য করবেন কবি সুভা এই শহীদ ক্ষুদিরাম থেকে আস্তে আস্তে, আর এইভাবে সোজা চলে যাবে।
শহীদ ক্ষুদিরাম থেকে আপনারা হেঁটেই আসবেন, এমন কিছু সময় নেবে না, পুরো সামনেই এই মন্দিরে আজ আপনার গন্তব্যস্থল। আজ আপনাদের এই রাস্তা ধরেই নিয়ে যাচ্ছি। আর এই হলো মন্দির, পুরো ইএম বাইপাসের ধারে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির গড়ে উঠেছে কত সুন্দরভাবে। এখনও আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলছে এই মন্দিরের। দেখুন, শ্রী শ্রী আদি রক্ষাকালী মাতার মন্দির গড়ে উঠেছে গড়িয়া ইএম বাইপাস মধ্যস্থিত ঢালাই ব্রিজ সংলগ্ন অবস্থিত এই মন্দির। এইখানের একটা পোস্টার আছে, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম, যেটা এদের অ্যানুয়াল পুজো হয়ে গেছে, ফেস্টিভ্যাল 22শে মার্চ 2025। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, এই ফোনেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন এই মন্দিরে। আজ আপনাদের আদি শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরে এনেছি। এই মন্দির এখনও কনস্ট্রাকশানের কাজ চলছে। আর এই মন্দির খুবই জাগ্রত। এখানে মঙ্গল আর শনিবার বহুত ভক্ত সমাগম হয়। আমিও আজ এসছি, দেখছি বহুত ভক্ত সমাগম হয়েছে, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি।
কত বছর আনুমানিক?
প্রায় 100-150 বছর তো, 150 বছর হবেই, 100-150 বছর তো আগেই হবে।
হ্যাঁ, আগেই হবে।
ডেভেলপ হয়েছে এই 20-25 বছর।
আচ্ছা, আপনাদের চৈত্র মাসেই পুজো করেন না? তখন ওই কৃষ্ণপক্ষে শনিবার দিনে করেন চৈত্র মাসে।
কৃষ্ণপক্ষের শনিবার।
আর ওই সময় আপনারা মূর্তি প্রতিষ্ঠা করেন
হ্যাঁ, মন্দির নয়, মা মূর্তি আছে, মূর্তি সাড়ম্বরে পুজো, ষোলো পুজো করে।
মায়ের। হ্যাঁ, আর ঘট ছিল 12 মাস ঘট পূজিত হয়।
হ্যাঁ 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 একদম।
আর মন্দিরটা খোলে কখন, বন্ধ হয় কখন?
মন্দির খোলে এই 5:30, 5টা, 5টা, হ্যাঁ, রাত 10:30 পর্যন্ত হয়।
5টায় খোলে, আর একেবারে খোলা থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, সব সময় খোলা থাকে।
বাপরে,
এইটাই এখানে মায়ের প্রায়োরিটি, এবং সবাই এসে এই সমস্ত মায়ের পায়ে।
আর খুব জাগ্রত শুনেছি এই মন্দির।
হ্যাঁ, এটাই
অনেকে মনস্কামনা করলে
এই প্রদীপটা সবসময় জ্বলে।
মানে এই প্রদীপটা মানে অনেক আশ্রমে যেমন ধুনি জ্বলে, আর এও প্রদীপ সবসময় জ্বলে।
হ্যাঁ, সবসময় জ্বলে। এই মাঝে হয়তো ঝড় কেটে এ হয়ে গেলো, কিন্তু সঙ্গে সঙ্গে লোক থাকে।
আর ভোর ভোর থেকে খোলে 5টা থেকে, আর একেবারে রাত্রি 10টা পর্যন্ত মন্দির বন্ধ নেই।
রাত 10টা, 10:30।
তার মানে আপনারা পরম্পরা এখানে বসে থাকতে হয় তো পুজোর জন্য।
হ্যাঁ, না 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 না, আমার এই পুজো হয়ে গেছে বা চলে যাবো।
তাহলে চলে যাবো। আচ্ছা, যদি কেউ পুজো দিতে চায়?
এবার কমিটির লোক মাঝে মাঝে আসছে যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে।
ও, আর মায়ের হচ্ছে ওইখানে বেদি
ওটা বেদি, ওইখানে মা আসে বসে, ওখানে পুজো চলে।
পুজো হয়।
বহু লোকের লোক সমাগম হয়।
তার মানে চৈত্র মাসের কৃষ্ণ শনিবার যেটা পড়বে, হয়তো অনেক সময় চৈত্র মাসটা এপ্রিল পড়ে গেল, হ্যাঁ পড়বে।
কৃষ্ণপক্ষের শনিবার, এপ্রিল পড়ে গেল এবারে, মানে 6 হয়তো এপ্রিল পড়ে, 5-6 এপ্রিল।
না তো মার্চ মাসে
মার্চ মাস
ওইসব রাখা এই মায়ের ভোগ টোগ হয়। এই সামনে অমাবস্যাতে ফের ভোগ হবে।
ও অমাবস্যায় ভোগ হবে, ওই মানে মহালয়ের দিন, তখন এখানে যজ্ঞও হয়।
হ্যাঁ, মহারাজ। হ্যাঁ,
তা আপনার নাম পণ্ডিত মশাই?
অনিল চ্যাটার্জি।
অনিল চ্যাটার্জি। আর ওই যখন
আর একজন পুজো করেন, তিনি প্রতি শনিবার মঙ্গলবার সন্ধ্যে আসে, বিশ্বনাথ ভট্টাচার্য।
হ্যাঁ, এখানে তো মঙ্গলবার আর শনিবার প্রচুর ভিড় হয়, দূর দূরান্ত থেকে সন্ধেবেলা।
হ্যাঁ, সন্ধেবেলা, বিশেষত সন্ধেবেলা
এখানকার আরতি খুব সুন্দর হয়।
হয় মোটামুটি। আমি আর কি করি, আমি কী করে বলবো, যাই ভালো করি।
এই জাগ্রত রক্ষাকালী মন্দিরে দেখুন ভক্তরা এসে মাথা ঠুকছে। এখানে ঘটকে পুজো করা হয়। আর এখানে আপনার চৈত্র মাসে রক্ষাকালী মাতার পুজো করা হয়, অ্যানুয়াল পুজো। রক্ষাকালী দেবী দুর্গার একটি ভয়ল রূপ, যা ভক্তদের সকল প্রকার বিপদ ও অমঙ্গল থেকে রক্ষা করে, তাই এর নাম রক্ষাকালী। দেবীর ব্যুৎপত্তি দেবী দুর্গার ক্রোধান্বিত রূপ।
এখানে দেখুন শিব দুর্গার বিগ্রহ, এখানে গণেশজিও বিরাজ করছে। কত সুন্দরভাবে বেদির ওপরে, পাথরের বেদির ওপরে গড়ে উঠেছে। এক শিবলিঙ্গ আছে এবং নন্দী বাবাজি বিরাজ করছে, আর শিবলিঙ্গের ওপরে বিরাজ করছে।
ভক্তবিন্দু এসে শিবলিঙ্গকে নিবেদন জানাচ্ছে তাদের ভক্তি ভরে, এবং নন্দী বাবাজির কানে কানে কি বলে দিচ্ছে সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত ভক্তিভাবে এই ভক্তরা এসে এখানে পুজো করছে। এই মন্দিরে পাথর দ্বারা বেষ্টিত এক তুলসী মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে রাধা কৃষ্ণকে তুলে ধরা হয়েছে চিত্র সহ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই তুলসী মঞ্চ দেখুন এইখানে তো তুলে ধরল। রক্ষাকালী মাতার অফিস ঘর এখন বন্ধ আছে। এই অফিস ঘরে এসে আপনারা যোগাযোগ করবেন। মেট্রো হয়ে শহীদ ক্ষুদিরাম দিয়ে এদিক দিয়েও ঢোকা যায়। এই ইএম বাইপাসের রোডের ওপরে গড়ে উঠেছে এই মন্দির। আপনারা মেট্রো করেই আসবেন, হাওড়া থেকেও আসতে পারেন মেট্রো করে এবং এসপ্ল্যানেড থেকে। এই হলো আদি রক্ষাকালী মন্দির। এখানে ধূপ, মোমবাতি, প্রদীপ নিবেদন করে ভক্তবৃন্দ। আর এখানে দেখুন মোমবাতিও নিবে। আর এখানে ভক্তরা মনস্কামনা করে ঢিল বেঁধে গেছে, সেটাও তুলে ধরলাম। যিনি শম্ভু ও নিশম্ভুর অন্যতম সেনাপতি চণ্ড ও মুন্ডুকে বধ করতে আবির্ভাব হয়েছিলেন বলে পৌরাণিক কাহিনীতে উল্লেখ আছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ এই দেবীর অনেক মন্দির আছে। তাই তারা ভক্তরা বিশ্বাস করেন যে তিনি মড়ক বা মহামারী থেকেও রক্ষা করতে পারেন। দেবী কালী মূলত দেবী দুর্গারই একটি রূপ। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী যখন দেবী দুর্গা চণ্ড ও মুন্ডু নামক অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিলেন, তখন দেবীর কপাল তৃতীয় নেত্র থেকে কালীর জন্ম হয়েছিল। রক্তবীজ নামক অসুরকে বধ করার জন্য দেবী দুর্গা এই রূপ ধারণ করেন, যা দেবী কালীর পরিচয় হিসাবে পরিচিত। আর এখানে ভোগের দেখুন, যেগুলো ভোগ তৈরি হয় তার আয়োজনের দেখুন কড়াই, বাসনপত্র, সেটাও তুলে ধরলাম। এখানে যখন অনুষ্ঠান হয় সেই ভোগ হয় তার বাসনপত্র।
এগুলো কনস্ট্রাকশানের কাজ চলছে, মন্দির উন্নয়ন হচ্ছে, মন্দিরে কনস্ট্রাকশানের কাজ চলছে, সেটাও আপনাদের তুলে ধরলাম ওপরে। এখন মন্দির আরও কত উন্নয়ন হবে। এই মন্দির হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা আছে,
পানীয় জলেরও ব্যবস্থা আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
জাগ্রত মন্দির না? আপনার নাম দাদা?
আমার নাম মনোরঞ্জন নস্কর।
নস্কর। আমি দেখলাম খুব ভক্তি ভরে আপনি মায়ের কাছে আপনার নিবেদন করলেন, মানে খুবই জাগ্রত।
আসি, হ্যাঁ
আর এই মন্দিরটা আপনি কি সামনেই থাকেন?
হ্যাঁ, ওই কাছাকাছি থাকে।
তার মানে এই মন্দিরে না এলে আপনার মনটা যেন এ হয় না? হ্যাঁ, আপনাকে যা দেখে বুঝলাম
হ্যাঁ, আর শরীর খারাপ টারাপ হলে হয় দু একদিন বন্ধ থাকে।
বন্ধ থাকে, সে আলাদা ব্যাপার। আর বয়স হলে তো হবেই, কিন্তু আমারও তো সব বয়স হয়েছে।
হ্যাঁ
তা আপনি তাও ক বছর ধরে মন্দিরে আসছেন?
হ্যাঁ, অন্তত 25-30 হবে।
25-30 বছর ধরে আসছে। আচ্ছা, এখানে দাদা ভক্ত এই মন্দিরে আসছে 35-36 বছর ধরে। দেখুন এই মন্দির খুব জাগ্রত, এই রক্ষাকালী মাতার মন্দির।
সেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে থাকে আর মোমবাতি ধূপ নিবেদন করছে ভক্তরা।
যেহেতু দেবী কালী ভক্তদের সকল প্রকার অশুভ শক্তি থেকে রক্ষা করে, তাই তাকে রক্ষাকালী নামে অভিহিত করা হয়। বিভিন্ন কিংবদন্তি অনুযায়ী মা কালী মড়ক বা মহামারী থেকে সাধারণ মানুষকে রক্ষা করেছিল। এই ফলে তাকে মরকা কালী বলে ডাকা হতো। এই কারণে ভক্তদের রক্ষাকালীর কাছে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করেন। এই দেবী একটি জাগ্রত মূর্তি হিসাবে পুজো করেন। ঢাকা, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারত রক্ষাকালীর অনেক মন্দির রয়েছে যা ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। আর এই মন্দির খুবই জাগ্রত।
দাদার দোকান রয়েছে, ফুল যদি না আনতে পারেন এখান থেকে কিনে নেবেন এই দাদার দোকান দিয়ে। দাদা, আপনার দোকানে এলে ফুল পেয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার নাম?
সুব্রত খাঁড়া।
এনার দোকান হচ্ছে এই মন্দিরের সোজাসুজি দুখানা ফুলের দোকান বসে, আপনারা এসে যোগাযোগ করে নেবেন ফুল যদি আনতে ভুলে যান। আর এই খুবই জাগ্রত এই হচ্ছে রক্ষাকালী।
এই মন্দিরে আপনারা মেট্রো করে আসবেন, শহীদ ক্ষুদিরামে নেমে সহজ উপায়ে চলে আসবেন। মেট্রো করে ধর্মতলা থেকেও আসতে পারেন, হাওড়া থেকেও আসতে পারেন মেট্রো করে, খুবই সহজ উপায়।
এটা হচ্ছে গড়িয়া ঢালাই ব্রিজ, যে বাইপাসের, এটা রুবি থেকেও আপনারা আসতে পারেন, তারপরে হচ্ছে ওদিকে বাইপাস হয়েও আসতে পারেন। ওই গড়িয়া স্টেশন থেকে নেবে অটো করে চলে আসবেন, এমন কিছু দূর নয় এই রক্ষাকালীর মন্দির। আর এখানে হচ্ছে বার্ষিক যে পুজো হয় খুবই দেখার মতন। আর এখানে সারা বছর ঘটে পুজো হয়। আর এই মন্দিরে বিরাজ করছে শিব দুর্গা, শিব পার্বতী এবং শিবলিঙ্গ আছে। তা আপনাদের বলবো এখানে খুব সহজ উপায় চলে আসবে, এসে খুব জাগ্রত মন্দির। আর শনি মঙ্গলবার এখানে ভিড় হয়। আর বলবো এইটা দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করবে, আর যত শেয়ার করবে লোকে জানতে পারবে। আর বলবো বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। টিপে দিলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর জয় রক্ষাকালী বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।